3 মাস পর আমার বাসায় এসে আমার রান্নাঘরে ঢুকে আমার মাথায় পুরো আকাশ ভেঙে পড়লো। কোন দিক থেকে কাজ শুরু করব, কোনটা থেকে শুরু করব, পুরো ঘর আমার এলোমেলো ছন্ন ছাড়া, আমি কোনটা থেকে যে শুরু করব আমি বুঝতে পারি না। 3 মাস বেড়ানোর স্বাদ আমার আজকে উঠে যাবে। ঘরের কোনো জিনিস জায়গা মতো নেই, সব কিছু এলোমেলো। এত গুছানো একটা মেয়ের ঘর কি এত এলোমেলো মানা যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, ওইটা ছিল লঞ্চের ভিডিও। আসলে আমার ওই ভিডিওটা ছিল আগের ভিডিও, মানে আপনাদের ভাইয়া যখন ঢাকা থেকে গ্রামে গিয়েছে তখনকার ভিডিও আমি জাস্ট একটু শেয়ার করে দিলাম। বাট আজকের ভিডিওটা আমার অরিজিনাল, মানে আজকে আমরা সত্যি সত্যি ঢাকায় চলে যাচ্ছি। তো এখানে বাস কাউন্টারে চলে আসলাম। আমার এই জীবনে আমরা আজকে যতটা হয়রানি হয়েছি আর কখনো এরকমটা হয় নাই, কারণ আমরা সবসময় ঈদের কয়েকদিন পরে হচ্ছে ঢাকায় রওনা দিতাম। আর ঢাকা থেকে যখন গ্রামে আসতাম ঈদের আগে আগে আসতাম না, বেশ কিছুদিন আগে আসতাম, তাহলে আমাদের এই জার্নিটা কম হয় আর এই হয়রানিটা কম হয়। আজকে আমরা সকালে ভোরে এসেছিলাম, এসে ওয়েট করতেছিলাম কাউন্টারে, কিন্তু কোনো বাসই আসলে খালি পাচ্ছি না। যেহেতু সবার অফিস খোলা শুরু হয়ে গেল। আমার এই ভিডিওটা ছিল আর কিছুদিন আগের, তো যার জন্য তখন ছিল বেশি ভিড় মানুষের। এরপর আমরা 3টা গাড়ি পর আমরা আমাদের একটা কাঙ্ক্ষিত সিট পেয়েছি, 4 নাম্বার সিট। তারপর আমরা ওই সিটে করে রওনা দিয়ে দিলাম আল্লাহর নাম নিয়ে। তারপর আমরা চলে আসছি কুমিল্লা। কুমিল্লা আসার পর এখানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করে নিয়েছি। আর আমরা যেহেতু সকাল ভোরে রওনা দিয়েছি, সেখান থেকে আমাদের বাস যখন ছেড়েছে তখন বাজে 7:30। আর আমরা কুমিল্লা এসেছি। আমরা মোটামুটি দেরিতে আসলেও খুব তাড়াতাড়ি এসেছি। আমাদের বাসটা একটু দেরিতে ছেড়েছে, কিন্তু তাড়াতাড়ি এসেছি। এরপর তেল নেওয়ার জন্য এখানে বাসটা একটু দাঁড়ালো, তারপর কাঙ্ক্ষিত তেল নেওয়া হয়ে গেল। আর আমি ভাবতেছি আমার বাসায় গিয়ে আমি কি অবস্থা দেখব, যেহেতু আমাদের বুয়া 1 মাসের মতো আসেনি, মানে 1 মাসের ছুটি তার, তো যার জন্য অবস্থা খুবই করুণ থাকবে, এটা আমি এখনই বসে বসে ভাবতেছিলাম। যদিও এটা সবসময় হয়, যতই হোক একটা পুরুষ মানুষ কখনো নারীর মতো ঘর গুছিয়ে রাখতে পারে না। তবে আলহামদুলিল্লাহ যা রাখে সেটাই আমার ভাগ্য আর কপাল, এটাই অনেক কিছু। তবে মানুষজন ঘরে না থাকলে এমনিতেই ঘর দুয়ার অনেক এলোমেলো অগোছালো থাকে, কিন্তু আমরা নারীরা তো সেটা নিয়েই থাকতে পারি না। আমার খুবই কষ্ট হয় অগোছালো ঘরে থাকতে। এরপর ভাবতেছি কখন যাব, আল্লাহ কখন ঠিকঠাক মতো আমাদেরকে বাসায় নেবে। আর এর মধ্যে আনাবিয়ার সাথে একটু এনজয় করতে করতে যাচ্ছি। আর দেখেন রাস্তাঘাটে অনেক বেশি গাড়ি ছিল, ভিড় ছিল, সব কিছু মিলে ঈদের সময় সবারই ঢাকায় আসার একটা চ্যালেঞ্জ থাকে যে কখন আসবে, ঠিক সময় এসে জবে জয়েন করতে পারবে কি না। যাই হোক, এরপর আমি কথা বলতে বলতে বাসায় চলে আসছি। বিশ্বাস করেন, এটা তো একটু গুছানোর পর আমার এই ড্রয়িং রুমের এক একটা সোফার কাভারও ঠিক ঠিক জায়গায় ছিল না, এগুলো আমি সব গুছিয়েছি, তারপর একটু ভিডিও করেছি। আর এগুলো গুছাইনি, এগুলো গুছাইতেছি। এখানে ছাতা একটা ছিল, বৃষ্টি থেকে এসে ছাতা কই রাখছে খবর নাই। আর এখানে আমার জিনিসপত্র সব বস্তা এলোমেলো করে এবড়ো থেবড়ো করে রাখছে। দেখেন হাঁড়ি পাতিলের অবস্থা, এরে আমার বসে বসে কান্না করতে ইচ্ছা করতেছে।
আমি কোনটা রেখে কোনটা শুরু করবো বুঝতেছি না। আমি এসে আগে ভাত তরকারি রান্না করে ফেলেছি, তারপর ঠান্ডা মাথায় সব কিছু গুছিয়েছি, তারপর আমি রেস্ট নিয়েছি। জার্নি করে এসে সব কিছু গুছিয়ে আমি পুরো অসুস্থ হয়ে গেলাম। আর এই যে দেখেন এই পাশে মানে কোনোটাই ঠিক নাই, সব কিছু এলোমেলো, সব কিছু এভরিথিং। এরপর হচ্ছে আমি গোছানোর পর একটু ক্লিপ নিলাম। এটা হচ্ছে আমার গোছানোর পর। দেখেন এখন ঘরটা কত সভ্য মানুষের মতো লাগে, মনে হয় না এ ঘরে কোন সভ্য মানুষ থাকে। আর এখানে দেখেন আমার রান্নাঘরটা অনেক সুন্দরভাবে আমি একদম ক্লিন করে ফেলেছি, গুছিয়ে ফেলেছি। গোছানো ঘর না মানসিক শান্তি। আর এদিকে আমি আমার এই ফ্লোরিং রুমটাও রেডি করে নিলাম। ফ্লোরিং রুমটা আমার অনেক পছন্দ, কারণ এখানে আমরা বসে অনেক টাইম কাটাই। আর এটা ছিল বেডরুম, বেডরুমে সব কিছু আমি গুছিয়ে ফেলেছি মোটামুটিভাবে, মানে চেষ্টা করেছি 100% সব কিছু করার জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন। নেক্সটে দেখা হচ্ছে। পুরুষ মানুষরা যতটুকু রাখে সেটাই আলহামদুলিল্লাহ। নেক্সটে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।